হ্যালো বন্ধুরা, হ্যালো গাইস, আজকে আপনাদের একটি কথা বলতে চাই, খুবই দুঃখজনক বিষয়। আজকে একটি ভিডিওতে দেখলাম পেজে, আমি দিয়ে দেবো ভিডিওটি, আপনারাও দেখবেন। আজকে মুসলিম সমাজ ভারতবর্ষে কোথায় আছে সেটাই আমি আজকে এটাই বলতে চাই। কারণ আজকে কত লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে মুসলিমরা দেখুন। আজকে সম্প্রীতির ভ্রাতৃত্ববোধটাই ভুলে গিয়েছে। কত দুর্ব্যবহার হচ্ছে মুসলিমদের উপরে দেখুন। এই ভিডিওটা না দেখলে আপনি বুঝতে পারবেন না। একটা মুসলিম ভাইয়ের উপরে, তার সন্তান আছে, ছোট বাচ্চা আছে তার সাথে, আর হিন্দু সম্প্রদায়ের কিছু মানুষ তাকে মারধর করছে, খুব দুর্ব্যবহার করছে দেখুন। আর প্রশাসন তাকিয়ে দেখছে, কিছুই বলছে না। সেটা প্রশাসনও তাকিয়ে দেখছে। তা ভারতবর্ষের প্রশাসন এবং ভারতবর্ষের পরিস্থিতি আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে? এটাই কি ধর্ম নিরপেক্ষ ভারতবর্ষ? এটাই কি আমার সেই ভারতবর্ষ, যে ভারতবর্ষ সর্ব সর্বধর্মের দেশ এই ভারতবর্ষ? আজকে ভারতবর্ষে কত হিংসা ছড়িয়ে গিয়েছে দেখুন। ভারত ভ্রাতৃত্ববোধের ছোঁয়া নেই। কাজী নজরুল ইসলাম বলে গিয়েছেন, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আজকে কোথায় গিয়েছে ভাই, কোথায় দাঁড়িয়েছে আজকে ভাই? এই ভিডিওটা যারা দেখছেন তারা শেয়ার করবেন, ভিডিওটি বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে যাক, জনসচেতন হোক মানুষ। এইভাবে চললে হবে না ভাই, ডিজিটাল ভারতবর্ষ এটা। ধর্ম নিয়ে হিংসা করবেন না, প্লিজ প্লিজ প্লিজ, ধর্ম নিয়ে হিংসা করবেন না, ধর্মকে নিয়ে হিংসা করবেন না।